আসো হাসো আসো, তোমাকে বরণ করার জন্য আমরা দাঁড়িয়ে আছি। ওই যে বললাম না, ঝাড়ুর মালা, জুতার মালা, তাও আবার পুরাতন জুতা, সেটা কোনো নতুন জুতা না। তুমি আসো, তোমাকে আসতেই হবে। সুরকে যেভাবে পিড়ে আনে, কুত্তাকে যেরকম হেসড়ে আনে, এইভাবেই আপনাকে আনা হবে। গোপালগঞ্জের নাম বদলে দিতে হবে এবং গোপালগঞ্জের লং মার্চ হবে। গোপালগঞ্জ থেকে ধরে ধরে প্রত্যেকটা নেতা কর্মীকে পুরানা জেলখানা নিয়ে বন্দি করা হবে। স্বৈরাচার সরকার তো গণ অভ্যুত্থানে গণপিটানি খাওয়ার ভয়েই আগেই ভাগছে। তো সুরের মায়ের বড় গলা আর হচ্ছে দুধ গলা। তো উনি যেহেতু বলছে, উনি কল রেকর্ডটা আমরাও শুনছি, কিন্তু আমরা ওনাকে বলতে চাই চট করে আপনি ঢুকে পড়েন। আমরা ছেঁড়া জুতা, ছেঁড়া ঝাড়ু এবং পুরাতন যত ঝাড়ু আছে সব কিছু দিয়ে আপনার জন্যে মালা তৈরি করে আপনাকে বরণ করে আমরা ওই নাজিমুদ্দিন রোডের পুরানো জেলখানায় এবং আয়নাঘরে রাখার জন্য সেই ব্যবস্থা করে রেখেছি। আপনি শুধু এসে পড়েন, আসেন, দেরি করতেছেন কেন? আমরা তো আপনাকে আছি, আপনি আসেন। আপনার হাজার বার আপনাকে ফাঁসি দিলেও এই রক্তের ঋণ শোধ হবে না। আপনি তো এমনিতেই ফাঁসির আসামি, আসতে আপনাকে হবেই। আপনি না আসলেও আপনাকে আনা হবে ইনশাল্লাহ, সেইভাবেই আনা হবে। যেভাবে সুরকে যেভাবে পিড়ে আনে, কুত্তাকে যেরকম হেসড়ে আনে, এইভাবেই আপনাকে আনা হবে এবং আপনার মন্ত্রী এমপিদের আনা হবে। লজ্জা শরম নাই তো? সারা জীবন দুই নম্বরই করে করে গেছেন, দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছেন। আপনার আমলারা, মন্ত্রীরা এখনো কিছু কিছু জায়গায় সেই কুলাঙ্গাররা, ছাত্রলীগের কুলাঙ্গাররা এখনো তারা মাথা ঝাড়া দিয়ে উঠতে চায়। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, গোপালগঞ্জে যেই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন এই স্বৈরাচারী হাসিনার দোসররা, এদেরকে গোপালগঞ্জ থেকে ধরে ধরে প্রত্যেকটা নেতাকর্মীকে পুরানা জেলখানা নিয়ে বন্দি করা হবে। তার তো পদত্যাগ করতে হয় না, কিসের পদত্যাগ করবে? সে কি ভোটে প্রধানমন্ত্রী হয়েছিল? সেটা আপনারা জানেন না? এই দেশে বারবার সে বিনা ভোটে প্রধানমন্ত্রী, সে নিজেই প্রধানমন্ত্রী, তার আবার কিসের প্রধান পদত্যাগ? তার তো পদত্যাগ লাগে না, সে তো পদত্যাগের কাজ করে নাই। এই জন্যই জনতা তাকে এইভাবে ধাওয়া করে নির্লজ্জের মতো, একদম পুরা মানে লজ্জা শরম নেই। 300 পার্লামেন্ট পৃথিবীর ইতিহাসে মানে 300 পার্লামেন্ট একসাথে পালাইয়া গেছে, মানে প্রধানমন্ত্রী সহ। এদের আবার পদত্যাগ কিসের? পদত্যাগ কি দেওয়া লাগে? পদত্যাগগিরি তো দেখাই দিত জনগণে, যে এইভাবে ছোট বাচ্চা থেকে শুরু করেছেন, দেখেছেন না গণভবনে কি অবস্থা হয়েছে গণভবনে? তারপর সে রাষ্ট্রপতির কাছে সে পদত্যাগপত্র সই করে দিছে এবং সে দেখবার না দেখ, তাতে আমাদের কিছু যায় আসে না। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই বক্তৃতাটা আমি শুনছি, আমি গতকালকে আমাদের সম্মানিত মহাসচিব স্যারের বক্তব্য শুনেছি এবং এখন যে আসিফ মাহমুদ সাহেব আছেন ক্রীড়া উপদেষ্টা, ওনার বক্তব্য শুনেছি। কিন্তু আমরা ঠান্ডা মাথায় সুন্দরভাবে আমরা বলতে চাই যে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা হওয়ার জন্য এই গণ অভ্যুত্থান। আর গণ অভ্যুত্থান কখনো একদিনে তৈরি হয়নি। আসিফ মাহমুদদেরকে বলতে চাই, আমরা রাজপথে ছিলাম এবং প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে শুরু করে কৃষক, শ্রমিক, জনতা, প্রত্যেকটা মানুষ রাজপথে ছিল, সেই জন্য এই গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা যদি গণ অভ্যুত্থান না করতাম আমরা সবাই মিলে, তাহলে আপনারা কখনোই দেশ স্বাধীন করতে পারতেন না। আর আপনারা সরকার পরিবর্তনের জন্য করেননি, আপনাদের ক্ষমতায় কখনোই পারতেন না। আপনাদের প্রতি রেসপেক্ট রেখেই বলতেছি, আপনারা যারা ছাত্র থেকে আসছেন, আমাদেরও সন্তানাদি, আমাদেরও আত্মীয় স্বজন, আমাদেরও ভাই ব্রাদার রাজপথে ছিল, তারাও ছাত্র, আমরা ছাত্রের অভিভাবক এবং আমরা রাজনীতিবিদ, সেই হিসেবে আমরা রাজপথে ছিলাম। আমাদের 422 জনের জীবন গিয়েছে, আমরা এখনো পর্যন্ত সেইভাবে কোনো প্রতিবাদ করিনি। আপনি যে বললেন মানুষ 80% ভোট দিয়েছে, কারা 80% ভোট দিয়েছে? গণতান্ত্রিক সরকারের প্রয়োজন না হলে শেখ হাসিনাকে কেন তাড়াতে বাধ্য হলাম আমরা? শেখ হাসিনা যদি জনগণের ভোটে নির্বাচিত সরকার থাকতো তাহলে দেশে এরকম অবস্থা করতে পারতো না। তা আমরা আসিফ মাহমুদকে বলতে চাই যে আপনারা আবেগের বশে এত বেশি কথা বলতেছেন, এটা ঠিক না। যেখানে আছেন দেশ সংস্কারের কাজে আছেন, দেশ সংস্কার করেন, আমাদের দল সহ সবাই আপনাদেরকে সহযোগিতা করতেছে, কিন্তু এমন কোনো বিতর্কিত কথা বলবেন না যে পরবর্তীতে আপনারাও দিশা পাবেন না। যে মানুষ, জনগণ গণ অভ্যুত্থান ঘটাইছে বিগত 17 বছর ধরে জাতীয়তাবাদী দল কত নির্যাতিত, নিপীড়িত, কত হত্যা, কত গুম, কত রক্তের বন্যা, কত লক্ষ লক্ষ মামলা, সেটা আপনারা দেখেন নাই? আপনারা একাই গণ অভ্যুত্থান করছেন। এখানে শুধু আপনারা না, এখানে আম জনতা, ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে সবাই রক্ত গেছে। আপনারা বলতেছেন সরকার হটানোর জন্য আপনারা করেন নাই, তাহলে কিসের জন্য গণ অভ্যুত্থান হয়েছে? কেন হাসিনার গণভবনে এরকম ন্যাক্কারজনক ঘটনা হয়েছে? একমাত্র হাসিনাকে হটানোর জন্যই। সুতরাং আমরা বলবো সব ভদ্রতাই ভালো, কিন্তু মাঝে মাঝে ভদ্রতার মাঝে অভদ্র আচরণ করেন না, কেননা আপনার এই কথা আমাদের কলিজায় লাগে, কলিজায় লাগতেছে এই কারণে এই দেশটা আমাদের সবার। আপনি যদি 70-80 বছরের একটা রাজনৈতিক দল এবং বিভিন্ন রাজনৈতিক দল আছে, আপনারা তাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলতেছেন। dr yunus সাহেব যদি উনি থাকতে পারে, জনগণ যদি ওনাকে ম্যান্ডেট দেয়, দেন, ভোট দেন, উনি প্রধানমন্ত্রী হবে, আমাদের কোনো আফসোস নাই। আমাদের সম্মানিত জনগণ তারেক রহমান জনগণের ভোটে নির্বাচিত, যে যাকে ভোট দিবে, আপনি ওপেন ভোটের ব্যবস্থা করেন, যেখানে বসছেন সেখানে হলো ভোটাধিকার নিশ্চিত করা তারপরে নির্বাচন কমিশন নিশ্চিত করা, যেন জনগণ জনগণের রায় দিতে পারে, সে যে আসবে তাকেই আমরা মেনে নিব, আমাদের কোনো সে নাই। কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু বলবেন না, অতিরঞ্জিত কোনো কিছু বলা ভালো না। কেননা একদিনে রাজনৈতিক দল গড়ে ওঠেনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের জাতীয় পতাকা উনি উড়িয়েছেন, বাংলাদেশে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের পতাকা উনি রেখেছেন। সুতরাং কথা বলেন ভালো, কিন্তু এমন কিছু কথা বলে বিতর্কের সৃষ্টি করবেন না। আপনাদের প্রতি আমরা আবারও বলছি, আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, সেই জন্যেই আজকে এই গণ অভ্যুত্থান হয়েছে।
দেশটা স্বাধীন হয়েছে চাঁদাবাজি করার জন্য না। চাঁদাবাজি যদি আমাদের করতেই হইতো আমরা করতে পারতাম, ঠিক আছে? আমাদের নাম ভাঙায়, হ্যাঁ আমি একটা উদাহরণ দিতে যাচ্ছি। আমি যমুনা ফিউচার পার্ক ওখানে থাকি বসুন্ধরায়, ওখানে বিশ্ব মানে কুড়িল বিশ্ব রোড বলে যে জায়গাটা আছে, ওখানে আমাদের BNP র নাম ভাঙিয়ে awamileague এর যে মানে উপরের তো নেতাকর্মী নাই, যেগুলো আছে ছেলেপেলেরা, তারা চাঁদাবাজি করতেছে। দয়া করে যারা এসব লিখতেছে, পত্রিকায় লিখতেছে এবং বিভ্রান্তিকর খবর প্রচার করার চেষ্টা করতেছে, তাদেরকে অনুরোধ, সবিনয় আমি অনুরোধ জানাচ্ছি এগুলো সুষ্ঠুভাবে আগে দেখার জন্য, আসলে সত্যতা কত, মানে সত্যতা কত, ঠিক আছে? কারণ আমি নিজের স্বচক্ষে দেখা, আমি ওই এলাকার নেত্রী এবং আমি ওই এলাকার দীর্ঘদিন যাবৎ বাসিন্দা, এবং আমি দেখতেছি আমার ওই এলাকায় এমন কোনো BNP র নেতাকর্মী নেই যে তারা এই ধরনের কাজে যুক্ত। আপনারা নিশ্চয়ই জানেন যে যার যার ওয়ার্ডে সে সে ক্ষমতাবান প্রভাব বিস্তার করে। যে হাত বদলের কথা বললেন, আমার এলাকায় ইসাক ছিলেন, ইসরাফিল ছিলেন, এরা ছিলেন awamileague এর নেতাকর্মী। তো এদের যে হাত বদলের রদের কথাটা বললেন, আপনারা কি একটু যে মানে খোঁজ খবর নিয়ে দেখবেন যে তাদের হাতের রদ বদল এখন কার হাতে গেছে? এই ধরনের মিথ্যে বিভ্রান্তকর খবর না ছড়ানোটাই আমরা আশা করব। দেশ স্বাধীন হয়েছে, আমাদের ভোট অধিকার যাতে ফিরে আসে আমরা সেই দিকে ফোকাস করি, সেই দিকে ফোকাস করি। আমি নিজেই ভোটার হয়ে আমি আজ পর্যন্ত ভোট দিতে পারিনি। আমি চাই আমি আমার দলকে ভোট দেই এবং নিরপেক্ষ নির্বাচন হোক। এবং আমার আরেকটা মেসেজ হচ্ছে আমার দল, আমার নেতা তারেক রহমানের, যে আমরা যারা তৃণমূলের নেতাকর্মী নেত্রীরা যারা রাজপথে ছিলাম তাদের দিকে যাতে ফোকাস করে। এখন দলে আমি অনেক দেখতেছি যে হাইব্রিড এসে উপস্থিত হয়েছে এবং এমন নেতাকর্মীদেরকেও দেখতেছি, হ্যাঁ আমি শ্রদ্ধার সাথেই বলতেছি যে হ্যাঁ তারা তাদের অবশ্যই এই দলে তাদের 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 ইয়ে আছে, কিন্তু বাট আমার এটুকুই বলা, যারা আমরা শেষ পর্যন্ত রাজপথে ছিলাম, মার খেয়েছি, ইভেন আমার হাজব্যান্ড গুলিবিদ্ধ হয়েছে এবং আমার এক চাচাতো ভাই, সে ছাত্র আন্দোলনের সময় গুলি খেয়ে ঢাকা হসপিটালে ভর্তি ছিলেন, তাকে 4 দিন পর্যন্ত ফেলে রাখা হয়েছে। তার বোন BNP করে দেখে তাকে চিকিৎসা দেওয়া হয়নি, তাকে আমরা উত্তরায় প্রাইভেট হসপিটালে নিয়ে গুলি বের করেছি 4 দিন পর। আর আমার প্রিয় নেতা, তার কাছে আমার একটাই মেসেজ, সে যেন এইদিকে ফোকাস দেয় যে তৃণমূলের নেতাকর্মীদেরকে সে যেন দেখে যে কারা মাঠে ছিলেন, সেইভাবে তারা মূল্যায়ন করেন।